আসসালামু আলাইকুম, recipe by beauty চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আজ আপনাদের সঙ্গে শেয়ার করব তিতা ছাড়া করলার নতুন একটি রেসিপি। এইভাবে রান্না করলে কিন্তু খেতে ভীষণই ভালো হয়। তা আপনারা সেহরিতে রান্না করে খেতে পারেন। একটা ডিম দেওয়ার কারণে কিন্তু এর টেস্টটা অনেক বেশি সুন্দর হয়। তো অবশ্যই স্কিপ না করে পুরো রেসিপি দেখে নেবেন। আশা করছি আপনাদেরকে অনেক বেশি ভালো লাগবে। তো চলুন কথা না বাড়িয়ে রেসিপি শুরু করি। এখানে দেখুন আমি করলা কেটে নিয়েছি। তো করলাগুলো আমি পাতলা পাতলা করে কেটে নিয়েছি। এইভাবে করে কেটে নিতে হবে। আমি প্রথমে করলাগুলোকে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি, তারপরে কেটে নিয়েছি। করলাগুলো কিন্তু কেটে নেওয়ার পরে আর ধোয়া যাবে না। তো আপনারা প্রথমে খুব ভালোভাবে ধুয়ে নেবেন, তারপরে কেটে নেবেন। আর এখানে দেখুন দুটো বড় সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছি। পেঁয়াজগুলো একটু লম্বা লম্বা করে কুচি করেছি। তো এখানে কিন্তু একটু বেশি লাগবে পেঁয়াজের পরিমাণ। আর এখানে দেখুন দুটো মিডিয়াম সাইজের আলু হালকা মোটা রেখে কেটে নিয়েছি। আমরা যেমন আলু ভাজা করি সেই রকমই কিন্তু এটা হালকা একটু মোটা রেখেছি। আর এখানে দেখুন একটা নিয়েছি ডিম। তো ডিম দিয়ে রেসিপিটা করব। আমি ডিমটা সাইডে রেখে দিলাম। এবার গ্যাস অন করে কড়াই দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি 1.5 টেবিল চামচ সর্ষের তেল। তো এই রান্নাটা আমি সর্ষের তেলে করছি, আপনারা চাইলে কিন্তু সয়াবিন তেল দিয়েও করতে পারেন। প্রথমে তেলটা খুব ভালোভাবে গরম করে নেব। দেখুন তেল খুব ভালো মতো গরম হয়ে গিয়েছে। এবার এখানে আমি করলাগুলো দিয়ে দিলাম। এবার এখানে সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি। খুব বেশি দেওয়া যাবে না, সামান্য পরিমাণ একটু দিয়ে দিতে হবে। আর সামান্য পরিমাণে একটু দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। এবার গ্যাসের আঁচ বাড়িয়ে করলাগুলো খুব ভালোভাবে একটু ভেজে নেব। সুন্দর করে একটু ভেজে নিতে হবে। আর এই পর্যায়ে কিন্তু গ্যাসের আঁচ কমানো যাবে না, গ্যাস বাড়িয়ে কিন্তু ভেজে নিতে হবে। তো যারা ভিডিওটি ইউটিউব চ্যানেল থেকে নতুন দেখছেন, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন, একটা লাইক দিয়ে পেজটা ফলো করে রাখবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য। দেখুন করলাগুলোর কালারটা কিন্তু অনেকটাই চেঞ্জ হয়ে গিয়েছে। তো এখানে আরও একটু ভেজে নিচ্ছি। অনেকেই হয়তো করলা খেতে পছন্দ করেন না তিতা হওয়ার কারণে। তা আপনারা এইভাবে রান্না করে খেয়ে দেখবেন, খেতে ভীষণই ভালো লাগবে। আর গরম ভাতে কিন্তু আর কিছুই লাগবে না এই রেসিপিটা থাকলে। তো দেখুন সুন্দর মতো করলাগুলো ভাজা হয়ে গিয়েছে, দেখেই বুঝতে পারছেন। এ পর্যায়ে তুলে নিচ্ছি। আপনারা এইভাবে করে একটু ভেজে নেবেন। করলাগুলো তুলে নিয়েছি। এখানে আমি আরও 1.5 টেবিল চামচ মতো সর্ষের তেল দিয়েছি। তো ভিডিওটা স্কিপ হয়ে গিয়েছে। এখানে আমি দিয়ে দিলাম পেঁয়াজ কুচিগুলো। এবার দিয়ে দিচ্ছি এখানে চেরা কাঁচামরিচ। তো এখানে 4-5টা মতো দিয়ে দিলাম চেরা কাঁচামরিচ। তা আপনারা ঝালটা নিজেদের টেস্ট অনুযায়ী দিয়ে দেবেন, আপনারা যেমন ঝাল খেতে পছন্দ করেন। এবার নেড়েচেড়ে এগুলোকে হালকা একটু ভেজে নেব। পেঁয়াজগুলো কিন্তু খুব বেশি আমি কড়া করে ভাজবো না। তো দেখুন হালকা করে ভেজে নিচ্ছি।
পেঁয়াজগুলো আমি 1 থেকে 1.5 মিনিট মতো একটু নেড়েচেড়ে ভেজে নিয়েছি। এবার এখানে কেটে রাখা আলুগুলো দিয়ে দিলাম। প্রথমে আলুগুলোকে একটু নেড়েচেড়ে হালকা একটু ভেজে নিচ্ছি, তাহলে আলুতে যে পানিটা আছে সেই পানিটা কিন্তু শুকনো হয়ে যাবে, তাহলে কিন্তু কড়াইয়ে লাগবে না ভাজার সময়। তো এইভাবে করে আমি একটু ভেজে নেব, তারপরে কিন্তু এখানে লবণ আর হলুদটা দিয়ে দেব। দেখুন সুন্দর করে 2 মিনিট ভেজে নিয়েছি। এবার এখানে দিয়ে দিচ্ছি লবণ স্বাদ মতো। তো প্রথমে যেহেতু করলা ভাজার সময় লবণ দিয়েছিলাম সেটা বুঝে এখানে লবণটা আমি দিয়ে দিলাম, আপনারা কিন্তু সেইভাবে লবণ দিয়ে দেবেন। আর দিয়ে দিলাম হাফ চা চামচ হলুদ গুঁড়ো, আর এখানে হাফ চা চামচ দিয়ে দিলাম মরিচের গুঁড়ো। তা আপনারা চাইলে এখানে শুধু কাঁচামরিচ দিয়েও রান্না করতে পারেন। তো এখানে আমি একটু গুঁড়ো মরিচ দিয়ে দিলাম। এবার সবগুলোকে একসাথে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। খুব ভালোভাবে মশলাগুলো নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। এবার আমি ঢাকা দিয়ে দিচ্ছি 5 মিনিটের জন্য। এ পর্যায়ে গ্যাসের আঁচটা একেবারে লোতে রাখতে হবে। এইভাবে করে ঢাকা দিয়ে আলুগুলোকে সুন্দর করে সেদ্ধ করে নিতে হবে। 5 মিনিট হয়ে গিয়েছে, ঢাকাটা খুলে নিলাম। এবার খুব ভালোভাবে একটু নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। এইভাবে করে আপনারা ঢাকা দিয়ে আলুগুলো সেদ্ধ করে নেবেন। আলুগুলো কিন্তু সেদ্ধ প্রায় হয়ে এসেছে। তো এখানে আরও একটু আমি সেদ্ধ করে নেব। তো আবারও 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিচ্ছি। এখানে কিন্তু পানি ছাড়াই সেদ্ধ করে নিতে হবে, তাহলে রেসিপিটা খেতে অনেক বেশি সুন্দর হবে। তো দেখুন আবারও ঢাকা দিয়ে 5 মিনিট আমি এটা রান্না করে নিয়েছি। আর গ্যাসের আঁচ কিন্তু একেবারে লোতে রাখতে হবে, দিয়েই কিন্তু রান্না করতে হবে, তাহলে আলুগুলো সুন্দর মতো সেদ্ধ হয়ে যাবে আর আলুগুলো একেবারে গোটা গোটা থাকবে। খুব বেশি সেদ্ধ হয়ে গেলে কিন্তু আলু খেতে ভালো লাগে না। তো এইভাবে একটু গোটা গোটা থাকবে আর সুন্দর মতো ভাজা হবে, তাহলে খেতে অনেক বেশি সুন্দর হবে। দেখুন নেড়েচেড়ে খুব ভালোভাবে একটু ভেজে নিয়েছি। এবার আমি এখানে ডিম দিয়ে দিচ্ছি। তো এখানে আমি একটা ডিম দিয়ে দিলাম, আপনারা চাইলে কিন্তু এখানে দুটো বা তিনটে বা চারটে ডিমও আপনারা এখানে দিতে পারেন, আপনাদের পরিমাণ মতো আপনারা দিয়ে দেবেন। এবার ডিম দিয়ে খুব ভালোভাবে আলুর সঙ্গে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। আর এই পর্যায়ে আমি গ্যাসের আঁচটা মিডিয়ামে করে দিলাম। ডিম দিয়ে আবারও 2 থেকে 3 মিনিট খুব ভালোভাবে ভেজে নেব। আপনারা তো করলার রেসিপি অনেক খেয়েছেন, তো এইভাবে ডিম দিয়ে একবার রান্না করে খেয়ে দেখবেন, খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। তো এখানে আমি ডিম দিয়েছি, আপনারা চাইলে কিন্তু ডিমের পরিবর্তে এখানে চিংড়ি মাছও দিতে পারেন। ছোট ছোট চিংড়ি মাছগুলো দিলে কিন্তু খেতে আরও বেশি ভালো লাগবে। এবার আমি করলাগুলো দিয়ে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এবার গ্যাসের আঁচ মিডিয়ামে রেখে করলাগুলোকে একটু নেড়েচেড়ে ভেজে নিতে হবে, যাতে করে সমস্ত সুন্দর মতো ভাজা হয়।
আমার চ্যানেলে আরও অনেক রেসিপি আছে, চাইলে আপনারা কিন্তু রেসিপিগুলো দেখে নিতে পারেন। আমি সবসময় ঘরে থাকা উপকরণ দিয়ে রেসিপিগুলো দেখানোর চেষ্টা করি আর খেতেও খুব ভালো হয়। আপনারাও কিন্তু একবার রান্না করে খেয়ে আমাকে কমেন্ট করে জানাবেন আপনাদেরকে কেমন লেগেছে। এই রান্নাটা কিন্তু পানি ছাড়াই রান্না করে নিতে হবে, এখানে কোনো রকম পানি ব্যবহার করা যাবে না। পানি দিলে কিন্তু করলাগুলো একেবারে তিতা হয়ে যাবে আর খেতেও ভালো লাগবে না। সেজন্য অল্প আঁচে এটা রান্না করে নিতে হবে। দেখুন সুন্দর মতো ভাজা হয়ে গিয়েছে। এবার আমি এখানে দিয়ে দিলাম সামান্য একটু ভাজা জিরা গুঁড়ো। রান্নার শেষে এরকম একটু ভাজা জিরা গুঁড়ো দিলে কিন্তু সুন্দর একটা ফ্লেভার হবে আর খেতে ভালো লাগবে। তো মশলাটা দিয়ে খুব ভালোভাবে একটু মিশিয়ে নিচ্ছি। মশলা খুব সুন্দর করে মিশিয়ে নিয়েছি, গ্যাস বন্ধ করে দিলাম। প্লেটে সার্ভ করে নিয়ে তারপরে আপনাদেরকে আমি দেখাচ্ছি। দেখুন প্লেটে সার্ভ করে নিয়েছি আর কতটা সুন্দর হয়েছে, মাশাআল্লাহ, খেতে ভীষণ ভালো হয়। এখন রোজার মাসে কিন্তু সেহরিতে কিছু খেতে ইচ্ছে করে না, তো এইভাবে করলা ভাজা দিয়ে ভাত খেতে কিন্তু খুবই ভালো লাগবে। তো একবার অবশ্যই আপনারা রান্না করে খেয়ে দেখবেন। বাড়ির ছোট থেকে বড় সকলে কিন্তু খুবই পছন্দ করবে। তো এই রেসিপিটা কেমন লাগলো চ্যানেলের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক দিয়ে যতটা সম্ভব আপনারা ভিডিওটা শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।